শুভ সকাল। আজকে আর কোনো চা বা মনার খাবার নিয়ে শুরু করছি না, আজকে একেবারে খেজুর নিয়ে শুরু করলাম। এটা আমার যেটা দৈনিক খেতে হয়, তো 3টে থেকে 4টে খাওয়া যেতেই পারে। যেহেতু প্রথমেই বলেছিলাম লো প্রেশার, আয়রনের পরিমাণটা কম, তো সেই জন্য প্রত্যেক দিন সকালে এগুলো আমার খেতেই হয়, জানো, ড্রাই ফ্রুটস। তো সরাসরি খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে চলে এসেছি। কিছু সবজি কেটে নিয়েছি। এটা আছে লাল নোটে শাক, মোটা মোটা যে ডাঁটা হয়, কুমড়ো, আলু ও কাঁঠাল দানা, তিনটে সবটাই আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে মাছ এনেছিল, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং এই নিহারি মাছটা কেটে নিয়েছি। আছে ইলিশ মাছ আর তেলাপিয়া আর নিহারি মাছ। আমি যেহেতু একদমই ইলিশ মাছ পছন্দ করি না, যার জন্য আমার কিন্তু তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এখানে আমি 5 ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ওই চচ্চড়িটা বসানোর জন্য, ইলিশ মাছের মাথা। তো পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার জন্য আমি ইলিশ মাছটা দিয়ে দিলাম। মানে ইলিশ মাছের মাথাগুলো একটু ভেজে নিচ্ছি, বেশি খুব একটা ভাজবো না। এখানে আছে ইলিশ মাছের ডিম আর একটু তেল ছিল, তেল ফোটা যেটা, সেটাও আমি চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। আর চচ্চড়ির স্বাদের মতন লবণও শেয়ার দিয়ে সেটাও দিয়ে দিলাম। একটু কষিয়ে নেওয়ার পরে সবজিটা দিলাম আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখানে তেলের উপর গোটা জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর কুচিয়ে রেখেছিলাম আলু, এটা যেহেতু তেলাপিয়া মাছের রেসিপি করছি, আলু দিয়ে ভাজা ভাজা হবে, তো সেই জন্য আলুটাও ভালো করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের রেসিপিটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওটা যেহেতু আমার শাশুড়ি মা বানিয়েছেন, তো ওটা আমি অন্য একদিন খুব সুন্দরভাবে অবশ্যই করব, দেখাবো। এখানে আদা রসুন বাটাও দিয়ে দিলাম আর টমেটো কুচি দিলাম। দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে কিন্তু একটুখানি সামান্য ভাজা ভাজা মতন করে নেব। ভালোই জল আসছে, যেহেতু আদা রসুন বাটাতে একটু জল জল ছিল। এবার আমি তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। তো মাছের মধ্যে সমস্ত মশলা মাখিয়ে গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে গরম মশলাটা একটু বেশি দিতে হবে। আর এটা কিন্তু একদম শুকনো শুকনো ভাজা ভাজা হবে, সামান্য জল দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো।
নইলে বারবার করবে।
এইভাবে আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে আমার চচ্চড়িটাও হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুরা, আজকে ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে 3 রকম মাছের রেসিপি করেছি। ইলিশ মাছ আনা হয়েছে, আর তেলাপিয়া মাছ আর নিয়ারি মাছ, 3 রকম মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ইলিশ মাছের রেসিপিটা একটু স্পেশাল, ওটা একটু আলাদাভাবে দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি পারি। তো আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।